Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে আমার বিষয় হলো Burdwan University first semester স্টুডেন্টদের জন্য যে AEC subject আছে তার যে বাহাত্তর সংখ্যক কবিতা নৈবেদ্য কাব্যগ্রন্থের অন্তর্গত, অর্থাৎ চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির, এটি আমি তোমাদের সহজ সরল একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি। তোমরা এটা বুঝে নাও, তাহলে তোমাদের এখান থেকে এমসিকিউ কোশ্চেন করতে সুবিধা হবে। দেখো, আমি তোমাদের কবিতাটা এখানে দিয়ে দিয়েছি, তাও আমি একবার পড়ে শোনাচ্ছি। চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস দিবস সর্বরী, বসুধা ধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে যেথা নির্বারিত স্রোতে, দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায়, যেথা তুচ্ছ আচারের মরু বালুরাশি বিচারের স্রোতপথ ফেলে নাহি গ্রাসী, পৌরুষেরে করেনি শতধা নিত্য যেথা তুমি সর্বকর্মচিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত করি পীত ভারতের সেই স্বর্গে কর জাগরিত। এই হলো তোমাদের কবিতাটা। এখানে কবিতার মধ্যে কবি যেটা বুঝিয়েছেন সেটা দেখো, বলছে যে কবির এখানে স্বদেশ চেতনা যেটা, সেটা এখানে তিনি তুলে ধরেছেন। সমকালীন জীবনে কবি ভেবেছিলেন যে আগামী ভারতবর্ষের উন্নতি কি করে সম্ভব, পরাধীনতার যে নাগপাশ ছিন্ন করতে হলে জাতিকে স্বনির্ভর হতে হবে, আত্মবিশ্বাসী হতে হবে, এটাই তিনি এখানে তুলে ধরেছেন। তাই এই প্রসঙ্গে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো, জীবনের উপান্ত লগ্নে রবীন্দ্রনাথ রচনা করলেন নৈবেদ্য কাব্য। ব্যক্তির সীমা অতিক্রম করে জীবন দেবতার চরণে পূজার উপকরণ সাজিয়ে দিয়েছেন এই কাব্যের কবিতাগুলিতে। কখনো আধ্যাত্মিক উপলব্ধি, আত্মিকতা, আবার কখনো স্বদেশ চেতনার পরিশুদ্ধতায় কবিতাগুলি অন্য মাত্রা পেয়েছে। আলোচ্য যে আমাদের কবিতাটি সেটি হচ্ছে বাহাত্তর সংখ্যক কবিতা। এই কবিতার মধ্যে কবি স্বদেশ প্রেমের একটা পবিত্র অঞ্জলি তিনি তুলে ধরেছেন। দেখো, রবীন্দ্রনাথের চোখে দেখা ভারতবর্ষের চারিদিকে কুসংস্কার, দীনতা, দীনতা মানে গরিব যে অবস্থা, দারিদ্র অবস্থা, দীনতা ও ভীতির বন্ধন ঘিরে রয়েছে। এই বন্ধন থেকে মুক্তি না পেলে ভারতবর্ষের মুক্তি নেই, নেই উন্নতির সম্ভাবনা। তাই আলোচ্য কবিতায় ভারতবাসীর বন্ধন মুক্ত মানবতা প্রকাশের জন্য কবি আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। একথা নিশ্চিত যে ভারতবাসীর মনুষ্যত্ব অর্জনের পথে বাধা আছে, এই বাধাকে সরাতে হবে। কিন্তু ভয়যুক্ত চিত্ত নিয়ে, চিত্ত কথার অর্থ কিন্তু মন, ভয়যুক্ত মন নিয়ে বা চিত্ত নিয়ে কোনো কাজে কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব নয়। কেননা যে কোনো কাজের ক্ষেত্রে দুর্বলতা এক অপরাধ। সফলতা বা বিফলতা যাই আসুক না কেন, মাথা উঁচু করে কর্মোদ্যোগ গ্রহণ করতে হবে। কবি বলেছেন, এই দুর্ভাগা দেশ হতে হে মঙ্গলময়, দূর করি দাও তুমি সর্বতুচ্ছ ভয়। আমরা জানি জ্ঞান মানুষের অন্ধতা, অন্ধকার যে অংশ সেটা ঘুচিয়ে মহত্বের দিকে আমাদের মানে এগিয়ে দেয়, চিন্তা চেতনার প্রসার ঘটিয়ে তাকে আমাদের উন্নতির পথে এগিয়ে দেয়। কিন্তু জ্ঞান যদি অবিচলতাযুক্ত হয়, পদে পদে যদি নানা ভ্রান্তির সৃষ্টি হতে পারে। তাই জ্ঞানকে মুক্ত ও স্বচ্ছ রাখার প্রয়োজন আছে। কবির আবেদন, বিশ্বের অখণ্ড জ্ঞানকে নিজের জ্ঞানের সঙ্গে মিলিয়ে মিশিয়ে দিতে হবে, সেখানে কোনো সংকীর্ণতা কিন্তু স্থান পাবে না। চিরদিন জ্ঞান যেন থাকে মুক্ত শৃঙ্খলবিহীন। প্রকৃতপক্ষে দেশ একটা বিমূর্ত ধারণা। রবীন্দ্রনাথ এই বিমূর্ত ধারণাকে মূর্ত সত্তায় রূপান্তরিত করে প্রকাশ করেছেন এই কবিতায়। এই তাই তিনি এখানে স্বদেশ ভূমি এবং স্বদেশবাসীর সম্পর্কে ঈশ্বরের কাছে প্রার্থনা প্রকাশিত করে দেশের প্রতি আদর্শের জনসাধারণের যে আন্তরিকতা না থাকলে প্রকৃতি প্রকৃত যে দেশপ্রেম তৈরি হয় না, সেটাই তিনি এখানে বুঝিয়েছেন। তিনি রবীন্দ্রনাথ তাই কিন্তু এখানে জীবনের যে প্রথম পর্ব সেই সময় থেকেই দেশকে ভালোবাসার মন্ত্রে তিনি দীক্ষিত করতে চান। তাই এই কবিতায় কবি স্বদেশ প্রেম, স্বদেশ চেতনা, উদার যে মানসিকতা, মনুষ্যত্বের যে প্রকাশ, তা তিনি এখানে ঘটিয়েছেন। বাহাত্তর সংখ্যক কবিতায় চিত্তের দৃঢ়তা দূর করার প্রসঙ্গে যে বাণী উচ্চারণ করেছেন তা কবির স্বদেশপ্রেমের প্রতীক হয়ে উঠেছে। পরাধীনতার শৃঙ্খল থেকে জাতিকে মুক্ত করার এই আহ্বান কবির এই কবিতার মধ্যে ফুটে উঠেছে। সাম্রাজ্যবাদী শাসনকে তিনি পিছিয়ে রেখে মঙ্গলময় ঈশ্বরের কাছে তিনি কল মানুষের কল্যাণ সাধনের কথাই এখানে তুলে ধরেছেন। এই কবিতার অন্তর্নিহিত অর্থে কিন্তু তিনি বলেছেন, সাম্রাজ্যবাদী শাসন দিয়ে নয়, মঙ্গলময় ইচ্ছার দ্বারাই দেশের কল্যাণ করা যায়। এই কবিতার অন্তর্নিহিত অর্থ এটাই। এইভাবেই তিনি ভাবসত্যটাকে প্রকাশিত করেছেন। তাহলে এই গেল তোমাদের যে বাহাত্তর সংখ্যক কবিতাটা, এর থেকে এমসিকিউ এর কোশ্চেনগুলো দিয়ে দেবো। এবং বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, সেটাও আমি এর আগে বুঝিয়ে দিয়েছি, আমার ব্যাখ্যা দেওয়া আছে আমার চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো। এছাড়া অপবিজ্ঞানের ব্যাখ্যাও দেওয়া আছে। এছাড়া এরপর বাংলা ভাষা যা যা আছে আমি এগুলো সমস্ত ব্যাখ্যামূলক কোশ্চেনগুলো নিয়ে আসবো। আগে ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেবো এবং তারপর এমসিকিউ কোশ্চেনগুলো দিয়ে দেবো। তাই তোমরা চ্যানেলটা ফলো করতে থাকো।